রাত 12টা থেকেই আজকে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিলাম। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। শুভ পঞ্চমী। পঞ্চমী দিন রাত 12টা থেকেই আমাদের পাড়ার ঠাকুর পরিদর্শনের মধ্যে দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বনগাঁর পুজো পরিক্রমা 2025। আমাদের বনগাঁর ছোটোখাটো বড় যে পুজো প্যান্ডেলগুলো আছে সেগুলো সবই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করব আমাদের বনগাঁর পুজো পরিক্রমা তোমাদেরও অনেক ভালো লাগবে। কলকাতার পরেই যে নামটা আসে দুর্গাপুজোতে সেটা হচ্ছে বনগাঁ। আর সেই বনগাঁর পুজো পরিক্রমায় আজকে তোমাদের সাথে শেয়ার করতে শুরু করে দিয়েছি। তো এই দেখো, আমরা কিন্তু এটা বারোপল্লী ক্লাবের পুজো মণ্ডপটা তোমাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর প্যান্ডেল করেছে, মানে অপূর্ব সুন্দর লাগছে। তো এই দেখো, আমরা কিন্তু মানে ভেতরে ঢুকেও একটা ভেতরের আগে একটা জায়গা ছিল, সেইটা আগে তোমাদেরকে শেয়ার করলাম। তারপর এবার আস্তে আস্তে ভেতর দিকে ঢুকছি। তো সেখানেও খুব সুন্দর সুন্দর কিন্তু মানে একদম বেল হয় না, সেই বেলের ওই ইয়েগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটাকে সাজিয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। তো মায়ের রূপটাও ছিল অপূর্ব। মায়ের রূপের তো কোনো তুলনা হয় না, কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে মায়ের রূপ পরিদর্শন করে। তো এখানেও মায়ের রূপটা খুব ভালো লাগছিল। তো যাই হোক, বারোপল্লী স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল দেখা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। এটা চলে এসেছি কলঘাটের ওইখানে একটা ভূতের প্যান্ডেল। আমার কাছে একটাই প্রশ্ন, ভূতের প্যান্ডেল কেন করে? এটা মানুষের একটা সুন্দর লাগে বা মনে তৃপ্তি ঘটায়, কিন্তু আমি ভীষণ ভয় পাই, সেই জন্যেই হয়তো আমি এই প্রশ্নটা রাখলাম। তো ভীষণ ভয় লাগে, যার জন্য আমি ভেতরে যাইনি। সোনা অনেক টানাটানি করছিল, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। সোনা আর সোনার পাপা গিয়ে ভূতের প্যান্ডেলটা মানে ভেতরটা দেখে এসছে, বাইরে থেকে আমি দেখেছি। এখানটাও কিন্তু এটা হচ্ছে আমাদের এখানে এটা হচ্ছে বিএস ক্লাবের প্যান্ডেল। তো বিএস ক্লাবের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। আস্তে আস্তে ভেতর দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তোমরা ভেতরটা দেখো। এই দেখো তান্দুরির স্টাইলে ভেতরের ওইটা বানিয়েছে। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ সুন্দর লাগছে, মায়ের রূপটাও খুব সুন্দর লাগলো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, করে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। তো লাইটিং হালকা পাতলা আগে দেখিয়েছি, তো আজকেও একটু একটু করে দেখাচ্ছি। লাইটিং তো অপূর্ব সুন্দর হয় প্রত্যেক বছর, এবছরও তাই। তারপর এই দেখো চলে এসেছি আমরা আরও একটা সুন্দর প্যান্ডেল পরিদর্শন করার জন্যে। মানে একটার পর একটা, কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা ছেড়ে কোনটা বলবো, সেই যেটা বলবো সেটাই কিন্তু মানে কম বলা হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কারুকার্যের মধ্য দিয়ে প্যান্ডেলগুলোকে কিন্তু প্রেজেন্ট করেছে, ভীষণ সুন্দর লাগছে। আর আজকে হঠাৎ করেই নীলাঞ্জনার বাবা বলল চলো আজকে আমরা সারা রাত জেগে ঠাকুরগুলো দেখে আসি, কারণ এরপরে নো এন্ট্রি করে দেবে অনেক রাত পর্যন্ত, তখন গাড়ি নিয়ে বেরোতে দেবে না। তারপর নো এন্ট্রি ছাড়ার পরে গাড়ির এত ভিড় হবে যে তখন সেই গাড়ি নিয়ে আর যাওয়ার ইচ্ছেই থাকবে না। তারপরে যে একটা মনেস্ট্রি দেখে নিলাম পেয়াদাপাড়ার, সেখান থেকে বেরিয়ে গেলাম। খুব সুন্দর করেছে পেয়াদাপাড়ার মনেস্ট্রির উপরে যে প্যান্ডেলটা, সেইটা দেখে তারপর এই দেখো এখন রাত প্রায় 1:30 2টো বাজে, লোক দেখো, লোক কিন্তু কম না। আর এবছর আমাদের ব্যাড লাক বলতে পারো, আয়রন গেট ক্লাবের প্যান্ডেলটা এখনও পর্যন্ত প্রস্তুত হয়নি, অর্থাৎ পঞ্চমীর দিন। আমরা পঞ্চমীর দিন রাতেই কিন্তু বেরিয়েছিলাম। তো যাই হোক, তারপরেও একটু ভেতরে ঢুকলাম, ভেতরটা হয়ে গেছিলো, ভেতরটা দেখলাম, দেখে আস্তে আস্তে এবার আমরা আমাদের মতিগঞ্জের দিকে রওনা দিচ্ছি। তো সেখানেও আস্তে আস্তে করে আমরা যাচ্ছি, যেতে যেতে এই প্যান্ডেলটার ভেতরে আর ঢুকিনি, এটা মোটামুটি বাইরে দিয়ে দেখলাম। আর এটা হচ্ছে জ্ঞান বিকাশিনীর প্যান্ডেল, সেটাও দেখলাম বাইরে থেকে। সবগুলোর ভেতরে যাইনি, যেগুলোর ভেতরে যাবার মতো সেগুলো কিন্তু ভেতরে অবশ্যই আমরা গেছি। এই যে আর একটা প্যান্ডেল, এটারও কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ঠাকুর না এবার এক একটা ঠাকুর এক এক রকম প্রত্যেকবারই হয়, কিন্তু এবার রূপটা একদম অন্যরকম। আর এটা হচ্ছে ঐক্য সম্মিলনীর প্যান্ডেল। আমাদের সমাজে এখন যে ঘটনাগুলো ঘটে চলেছে তার উপরেই বেস করে কিন্তু প্রত্যেকটা থিম বানিয়েছে ভেতরের। তো দুর্দান্ত লাগছে দেখতে, আমাদের সমাজের যে পরিস্থিতি সেটাই তুলে ধরেছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। এখানে এসে অনেকটা সময় আমরা দাঁড়িয়ে ভিডিও ক্যাপচার করলাম। তারপর এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব আমাদের এগিয়ে চলো মানে এগিয়ে চলোর প্যান্ডেলটা দেখতে। এখানে লাইটিংও প্রত্যেক বছর খুব সুন্দর করে। তো এই দেখো চলে এসেছি এগিয়ে চলোর প্যান্ডেল পরিদর্শন করার জন্যে। তোমাদেরকে সাথে নিয়ে এবার এগিয়ে চলোর ভেতরের দিকে যাচ্ছি। তো এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো গোল্ডেন কালারের উপরে কাজ করেছে, ভীষণ ভালো লাগছে। আর এতটা রাতে 12টায় বেরিয়েছি, একের পর এক দেখেই যাচ্ছি। তো এতটা রাতে দেখো কত লোক, শুধু ভিড় মানে উপেক্ষা করার জন্যেই এরা কিন্তু এসছে। দেখো কত লোক, আজকেও কম ভিড় না, তবুও বলবো ভিড় নেই।
এত লোকের মধ্যেও বলবো ভিড় নেই, কারণ কাল পরশু এখানে দাঁড়ানো তো দূরের কথা, ঢোকাই যাবে না, এত লোকের চাপ হয়। তো সেই লোকের চাপ এড়াতেই কিন্তু আজকে আমরা এই 12টার সময় বেরিয়েছি, যে হালকা হালকা লোক থাকবে, তার মধ্যে দিয়ে আমরা চলে আসবো ঠাকুর দেখে। এখানটা আমি আর ভেতরে ঢুকলাম না, বাইরে দিয়েই দেখলাম। এবার আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্যান্ডেল দেখার জন্যে। তো লাইটিংটা আগে তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে লাইটিংটা। প্রত্যেক বছর কিন্তু আমাদের বনগাঁ এইভাবেই সেজে ওঠে, আর বনগাঁর প্রত্যেকটা প্যান্ডেল ভীষণ সুন্দর করে তৈরি হয়। কলকাতার পরেই আমাদের বনগাঁ, আগেও বলেছি আমি। তো বনগাঁর পুজো মানে আমাদের সবার মধ্যে ভীষণ এক্সাইটেড থাকে। এখানে টায়ারের উপরে থিম করেছে, খুব সুন্দর লাগছে এটা দেখতেও। আর বৃষ্টি নিয়ে যে একটা আতঙ্ক আমাদের সবার মধ্যে এখনও কিন্তু কাজ করছে, কারণ বৃষ্টি যদি শুরু হয়ে যায় তাহলে ঠাকুর দেখা পুরো নষ্ট হয়ে যাবে। তো আমরাও সবাই মা দুর্গার কাছে প্রার্থনা করি, মা তুমি এসছো, তোমাকে যেন আমরা ভালোভাবে নিয়ে আনন্দ করতে পারি। তারপরে এই যে আমাদের সেই প্রচুর মানে সময় কাটানোর একটা জায়গা, প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের মাঠ। এখানে প্যান্ডেল তো অসম্ভব সুন্দর করেছে। এই মাঠে কিন্তু ওভারনাইট লোক থাকে, দোকান খোলা থাকে, ভীষণ ভালো লাগে এখানে। তো এই মাঠে এসে সোনা ফুচকা খাচ্ছে, আর আমি তো খাবো না, যেহেতু পঞ্চমীর দিন শনিবার পড়েছে, শনিবার আমি তো নিরামিষ খাই, ফুচকাও নিরামিষ ছিল, কিন্তু তবু আমি রিস্ক নিইনি। আমি আর নীলাঞ্জনার বাবা আইসক্রিম খাবো, আর সোনা ফুচকা খেলো। তো এই তো আইসক্রিম নিতে চলে এসেছি। এখন কিন্তু রাত প্রায় 2:30 বেজে গেছে। 2:30-র সময় এখন আমরা ফুচকা খাচ্ছি, সোনা ফুচকা খেলো আর আমরা আইসক্রিম খাচ্ছি। আমার ফুচকার প্রতি অতটা ইন্টারেস্ট নেই, অনেকে শুনলে হয়তো হাসবে, কিন্তু আমার আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। সেই আইসক্রিমটাই কিন্তু আমি একদম তৃপ্তি করে খাচ্ছি। তারপর আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাব মাঠ থেকে বেরিয়ে আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আস্তে আস্তে করে একের পর এক সব প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগলো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আমাদের বনগাঁর পুজো তোমাদের কেমন লাগলো। এই প্যান্ডেলগুলোর মধ্যে আর ঢুকিনি, কারণ এগুলো বোঝাই যাচ্ছে ভেতরে তেমন কিছু নেই, তো সেই জন্য সামনে থেকেই ঘুরে চলে যাচ্ছি। আর এতটা কষ্ট হয়ে গেছে, আর ভালো লাগছিল না। আর এই যে হচ্ছে অভিযান সংঘের প্যান্ডেল, এটার ভেতরে একটু ঢুকলাম। এটার প্রতিমা আমাদের এখানে প্রত্যেক বছর ফার্স্ট হয়, তো সেই জন্যেই মাকে দর্শন করার জন্যে ভেতরে চলে এলাম।
তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লাগে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ার করতে পারো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও আর একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, তো অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। তারপরেও দেখো পরপর সমস্ত প্যান্ডেলগুলো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। তো এই প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে আর প্রত্যেকটাই সুন্দর করেছে, কোনটা ছেড়ে কোনটার কথা তোমাদেরকে বলবো যে এটা খারাপ না ওইটা খারাপ, এটা ভালো না ওইটা ভালো, সব কটা প্যান্ডেল খুব সুন্দর করে তৈরি করেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পুজোর প্রত্যেকটা দিন সুন্দরভাবে কাটিও, পুজোটা পুজোর মতন করে এনজয় করো। রাত 3টে বাজে, এখন আসলাম বাড়িতে। তো এই পর্যন্তই আজকে ব্লগটা এখানেই রাখলাম। 12টা থেকে 3টে পর্যন্ত বনগাঁর পুজো পরিক্রমা।